বুঝতে পারছি না, মানে আমরা রাত একটু আগে নিচে আমাদের অ্যাকচুয়ালি আমাদের তিনতলায় আগুনটা লেগেছে, আমার তিনতলা বেডরুমে। আমি দোতলায় থাকি, আমরা সবাই সন্ধ্যের পর আমার শাশুড়ি মা সন্ধ্যে দিয়ে তিনতলা থেকে নিচে নেমে যায়, টোটালটাই অফ থাকে, লাইট ফ্যান যা হোক আমরা ওপরটা ইউজ করি না তিনতলা সন্ধ্যের পর থেকে, আর এমনিও কোনো দরকারে আসি বা কিছু। তো আজকে আর কেউই আসেনি, আমি ছেলে মেয়েদেরকে খাওয়াচ্ছি দুজনকে নিচে, 10টা 10:30। তো আমাদের পাশের প্রতিবেশীর অপূর্ব, ডাক্তার অপূর্ব অধিকারী, ওনার ওয়াইফ চিৎকার করছেন যে তোদের তিনতলা থেকে আগুন জ্বলছে দেখা যাচ্ছে। ইভেন আমাদের তিনতলা পুরো ঘর জানলা ফালনা সব বন্ধ থাকে, ওরা বাইরের থেকে দেখছে আগুন জ্বলছে। তো পাড়ার প্রত্যেকটা ছেলে বলবো, আমাদের কাকুরা আশেপাশে, ওরা ওপরে এসে জল দেওয়ার পরে ওরা ঢুকতে পারছে না, মানে আমার ঘরের বেডরুমের খাট থেকে শুরু করে, কিন্তু কোনো শর্ট সার্কিট হলে তো আমার সুইচ বোর্ডগুলো নষ্ট হবে প্রথমত। কোনো বোর্ড নষ্ট হয়নি, কোনো কারেন্ট অফের ব্যাপার নেই, সুইচ বোর্ডগুলো অক্ষত রয়েছে।
মানে আগুন
মানে আগুন লাগার কারণটা অনেকটাই ধোঁয়াশা।
ধোঁয়াশা আপনাদের কাছে?
আর ঠাকুরঘর পাশে, মা ঠাকুরঘরে সন্ধ্যা দিলে তো ধূপকাঠি ঠাকুরঘরে জ্বালিয়ে ঠাকুরঘরে আগে জ্বলবে, কিন্তু আমার বেডরুম, আর বেডরুম অব্দি যাওয়ারও কোনো উপায় নেই, কারণ আমার ঠাকুরঘরের পাশে আমার বেডরুমে সবসময় দরজা বন্ধ থাকে, দরজা জানলা যেহেতু তিনতলা, ছাদের থেকে আমরা যাতায়াত করি না, তো ওই জন্য এটা সন্ধ্যেবেলা করে বন্ধ থাকে, রাত্রিরে হয়তো আমরা আসি ওপরে। আমি বুঝতে পারছি না।
আপনার আগুন লাগাটা পুরোটা ধোঁয়াশার মধ্যে রয়েছেন?
পুরোটাই ধোঁয়াশার মধ্যে রয়েছে। যদি সুইচ বোর্ডগুলো নষ্ট হতো ভাবতাম সুইচ বোর্ডগুলো থেকে শর্ট সার্কিট হতেই পারে, কিন্তু শর্ট সার্কিট হলে তো আমাদের নিচে দোতলাতেও কারেন্টের কোনো একটা সমস্যা দেখা দিত, কোনো একটা কিছু, কিন্তু বুঝতে পারছি না।
ঠিক।